Jay Jagannath, jay Jagannath, jay Jagannath Swami, jay Jagannath.
উল্টো রথযাত্রা,
উল্টো রথযাত্রা,
উল্টো রথযাত্রা আগামী 5 জুলাই 2025 শনিবার বন্দরনগরী চট্টগ্রামে সনাতনীদের সর্ববৃহৎ মিলন মেলা।
ইসকন নন্দনকাননের আয়োজনে শ্রী জগন্নাথ দেবের 28তম উল্টো রথযাত্রা মহোৎসব।
স্থান নন্দনকানন ডিসি হিল প্রাঙ্গণ, শ্রী শ্রী রাধামাধব মন্দিরের সামনে।
সকাল 10টায় বাংলাদেশ বেতার, টেলিভিশন ও ইসকন শিল্পীদের পরিবেশনায় ভজন, কীর্তন ও দলীয় সঙ্গীত।
দুপুর 12টায় শ্রী শ্রী রাধামাধব ও জগন্নাথ দেবের মধ্যাহ্নকালীন ভোগারতি।
দুপুর 1টায় ধর্ম মহাসম্মেলন। এতে উপস্থিত থাকবেন ইসকন সন্ন্যাসী, বরিষ্ঠ ভক্তমণ্ডলী, দেশি বিদেশি রাষ্ট্রীয় বরেণ্য অতিথিবৃন্দ, প্রশাসনিক ব্যক্তিবর্গ, সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ এবং বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিবর্গ।
দুপুর 1:30-এ মহাপ্রসাদ বিতরণ।
বেলা 3টায় শ্রী শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর শুভ রথারোহণ ও মহাশোভাযাত্রা।
উক্ত অনুষ্ঠানমালায় আপনার সবান্ধব উপস্থিতি ও সার্বিক সহযোগিতা বিনম্র চিত্তে কামনা করছি।
Jay Jagannath, Jay Baladeva, Jay Subhadra.